যত দেখছি তোমায় হচ্ছি পাগল আমি শিহরিত তোমার রূপে, তোমার ভালোবাসার পরশ পেলে হাবুডুবু খাই সুখের নদীতে। যত দেখছি তোমায় হচ্ছি পাগল আমি শিহরিত তোমার রূপে, তোমার ভালোবাসার পরশ পেলে হাবুডুবু খাই সুখের নদীতে। যাইও না তুমি যাইও না ও সুন্দরী আমায় ছেড়ে, তুমি না এ ভুবনে যাবো গো আমি মরে। যাইও না তুমি যাইও না ও সুন্দরী আমায় ছেড়ে, তুমি না এ ভুবনে যাবো গো আমি মরে।
ওকে, কি গান আসছে সিয়াম বলো?
New song.
সিয়ামের কণ্ঠে। দর্শক আপনারা জানেন মম মিউজিক সেন্টারের নবাগত হিরো সিয়াম, তবে পাশাপাশি সে গায়ক। তার কণ্ঠে এই গানটি সর্বপ্রথম তার কণ্ঠে কোনো গান আপনারা শুনতে চলেছেন এবং মম মিউজিক সেন্টার থেকে এই গানটির মিউজিক ভিডিও খুব শীঘ্রই আসবে। একাধারে গায়ক এবং নায়ক তৈরি হচ্ছে মম মিউজিক সেন্টার থেকে সিয়াম, তার পাশে আছে রাফসান, সে অভিনেতা হচ্ছে। আপনারা সবাই সাথে থাকুন, এরকম নিত্য নতুন শিল্পীদের এবং মম মিউজিক সেন্টারের সকল কাজকে আপনারা সাপোর্ট করুন, এভাবেই প্রতিভা বিকশিত হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।